এখানে এমন একটা পরিস্থিতি ক্রিয়েট হয়েছে, দেখা যায় কি ক্লাস 9-10-এর বাচ্চাকে আমাকে মেকানিজম বোঝাতে হচ্ছে যে আমি সেফট্রিয়াক্সন কেন দিচ্ছি। তারা ডক্টরস রুমে বসে থাকতেছে, থাকে আমাদের রুগী আমরা এক্সামিনেশন করতে পারতেছি না। তারপরে দেখা গেছে কি যে এখন যে অবস্থা চলতেছে তাতে মনে করেন যে আমি একটা রুগীকে ট্রিটমেন্ট দিব, ট্রিটমেন্টে নিজে ভয়ে থাকি যে আসলে আমি কি করব, কি কি হবে আমার সাথে। আমি স্টেথোস্কোপ, বিপি কাফ নিয়ে কোথাও যাইতে পারতেছি না, হসপিটালে হাঁটতে পারতেছি না, কেন আমার কোনো নিরাপত্তা নাই। এই বিষয়ে কোনো ধরনের পদক্ষেপ নেওয়া হয়নি এখন পর্যন্ত। এই সম্বন্ধে আপনারা কোনো একটা পদক্ষেপ নেন। আর রুগী পেশেন্ট পার্টি যদি, রুগী যদি এক্সপায়ার করে সেক্ষেত্রে পেশেন্ট পার্টি অনেক বেশি অ্যাগ্রেসিভ থাকে। এই অবস্থায় কোনোভাবেই স্বাস্থ্যসেবা দেওয়া সম্ভব নয়। আমাদের ইন্টার্ন চিকিৎসকদের কিছু দাবি আছে, আমি সেটা পড়ে শোনাচ্ছি। এক, কর্মস্থলের নিরাপত্তা নিশ্চিত করতে হবে। অ্যাডমিশন এবং পোস্ট অ্যাডমিশন ওয়ার্ডে আনসার সদস্যদের দ্বারা নিরাপত্তা নিশ্চিত করতে হবে। হাসপাতালে দর্শনার্থী প্রবেশ দর্শনার্থী কার্ডের মাধ্যমে কঠোরভাবে নিয়ন্ত্রণ করতে হবে। একজন রোগীর সাথে একজন দর্শনার্থী থাকতে পারবে। হাসপাতালে জরুরি বিভাগ এবং ক্যাজুয়ালিটি বিভাগে কার্যকর এবং উন্নত করতে হবে। হাসপাতালে সকল পরীক্ষা নিরীক্ষা 24 ঘন্টা চালু রাখার ব্যবস্থা করতে হবে। যেসব পরীক্ষা চালু নেই সেগুলো দ্রুত চালুর ব্যবস্থা করতে হবে। হাসপাতালে দালালদের দৌরাত্ম্য কঠোরভাবে নিয়ন্ত্রণ ব্যবস্থা করতে হবে। হাসপাতালে বেড সংখ্যার অতিরিক্ত রোগী ভর্তি নেওয়া বন্ধ করতে হবে। প্রয়োজনে বেড সংখ্যা বাড়ানোর ব্যবস্থা গ্রহণ করতে হবে। আগামী 24 ঘন্টার মধ্যে যদি আমাদের এই দাবিসমূহ দৃশ্যমান কোনো কিছু না হয় তাহলে আমরা ইন্টার্ন চিকিৎসকরা অনির্দিষ্টকালের জন্য কর্মবিরতিতে যেতে বাধ্য হব।
আমরা এখানে যে কথাটা পরিষ্কার করে বলতে চাই যে যারা আন্দোলন করতেছেন তাদের দাবির সাথে আমাদের একত্রতা আছে। এবং আরেকটা বিষয় এখানে গুরুত্বপূর্ণ, আমরা কিন্তু তাদের শত্রু না। তো অনেক সময় সংবাদ উপস্থাপনের সময় সেদিন দেখলাম উপস্থাপন করা হচ্ছে যে চিকিৎসকদের ব্যক্তিগত বিষয়ে আক্রমণ করা বা হচ্ছে কথাগুলো শুনতে খুব ভালো লাগে, শুক্রবার কেন আউটডোর বন্ধ থাকবে, এই কথাগুলো শুনতে খুব ভালো লাগে, কিন্তু এগুলো তো পৃথিবীর কোথাও তো এরকম এমন না যে বাংলাদেশের কোনো হসপিটালে শুক্রবার আউটডোর চালু থাকবে। এবং এই ধরনের মুখরোচক কথাবার্তা বলে হঠাৎ করে আমি চিকিৎসা করতেছি, হঠাৎ করে ক্যামেরা অন হয়ে যাবে, ভয়েস রেকর্ডিং করা হবে। সাংবাদিকতা একটা মহান পেশা, আমরা সেই পেশাকে অ্যাপ্রিসিয়েট করি, কিন্তু তার মানে এই না যে আপনি হচ্ছে হুটহাট করে সাংবাদিক পরিচয় আমাদেরকে যে কোনো প্রশ্ন করতে পারবেন, হেনস্থা করতে পারবেন। আমরা চিকিৎসক হিসাবে কোনো রোগীর কখনো খারাপ কোনো কিছু কাম্য করি না। এখন আমাদের পরিচালক স্যার তিনি আসলে সবার স্টেক হোল্ডার, যারা এখানে সেবা চায় তাদের কথাও তাকে ভাবতে হবে, আবার আমরা যারা সেবা দিই তাদের ব্যাপারেও তাকে কনসার্ন থাকতে হবে। তো আমরা চাই বরিশালের স্বাস্থ্যসেবা অবশ্যই সংস্কার হোক, কিন্তু এর আগে এই আন্দোলনের নামে যে হয়রানি বা সত্যি বলতে ওয়ার্ডটা মবক্রেসি বলবো আমি, এটা যেন বন্ধ করা হোক, এটা আমাদের দাবি। ধন্যবাদ।